আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে বলছিলাম।
বলেন, মাশাআল্লাহ, বলেন।
এই মু- এই মুহূর্তে স্যার আমি এখন তামিলনাড়ুতে আছি।
আচ্ছা।
এখানে এখানে আশেপাশে সেরকম মসজিদ নেই, তো এই সালাত আদায় করি এখানে।
হুম। হুম।
তো জুম্মার নামাজটা পড়তে পারি না, মোটামুটি চার পাঁচ কিলোমিটার দূরে মসজিদ আছে।
জুম্মা পড়তে পারেন না?
তো আমার কি না,
না, তাহলে জায়েজ নয়। এমন এলাকায় বাস করেন যে জুম্মাও পড়তে পারছেন না,
জুমা হ্যাঁ,
যারা সাথী সঙ্গী আছে তাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়তে পারছেন না, সবসময় একা একা।
না না, একাই পড়ি আমি, কেউ নামাজ পড়ে না আমার সঙ্গে যেটা আছে।
না তো আপনি ওই ওই কাজ ওখানে ছেড়ে অন্য জায়গায় খুঁজেন। জুমা জামাত দেখেন অমুসলিম দেশে, আপনি তো ভারতে আছেন যেখানে মুসলিম সব জায়গায় আছে। আপনার তামিলনাড়ু নাড়ুতে বিশেষ করে শহরগুলিতে যথেষ্ট মুসলিম আছে, গ্রাম অঞ্চলে মুসলিম এলাকা আছে। আপনার ইউরোপ, আমেরিকা, পশ্চিমা দেশে, আপনার অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ড, এমন দেশগুলিতে, চাইনা, কোরিয়া, সেখানেও যেখানে জুমান হয় না, জামাত হয় না, সেখানে বসবাস করা কোনো মুসলিমের জন্য জায়েজ নয়। শরীয়তে একটি মাসলা ভালো করে মুখস্থ করে নিন, যেখানে জুমা পড়ার সুযোগ নেই আর মোটেই জামাত নেই, অর্থাৎ পাঁচ ওয়াক্তের এক দু ওয়াক্ত যেতে পারছেন না আপনি, হ্যাঁ, আর সেখানে কোনো মুসলিম নেই যে তাদেরকে নিয়ে একটা মোসাল্লা প্রেয়ার হলে কোনো একটা রুমে জামাত করবেন পাঁচজন মিলে, এইটাও ব্যবস্থা নেই, তাহলে এরকম এলাকায় বসবাস কোনো মুসলিমের জন্য জায়েজ নয়, হারাম আল্লাহ বসবাস করেন। কর্মক্ষেত্র চেঞ্জ করেন, কাজ পরিবর্তন করেন, রবের কাছে দোয়া করেন, আল্লাহ সহজ করেন। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
আমি মুর্শিদাবাদে আমার বাড়ি, এখন কেরালাতে আছি শাইখ।
মাশাআল্লাহ, সব মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, সব কেরালা, তামিলনাড়ু চলে গেলে কেমন করে হবে? আল্লাহ বরকত দিক। চলেন, যেখানে থাকেন ইমান ইসলাম নিয়ে থাকুন, আল্লাহ তৌফিক দান করুন।
এখানে
জি।
এখন যেখানে আছি আলহামদুলিল্লাহ Salafi মসজিদ আছে আমার রুমের পাশে। আর এর আগে আমার বন্ধুরা যেখানে আছে এখন থাকে, ভাই আছে একটা অন্য জায়গায়, যারা যারা থাকে এখানে তো অনেক সবই সাফি তো।
হুম। হুম।
আহ ওইসব মসজিদ গুলানে উম, ফজরের সময় রুকু থেকে উঠি ফরজ নামাজের ভিতর।
কুনুত, কুনুত হয়, কুনুত হয়, হ্যাঁ হ্যাঁ, ফজরের কুনুত করে শাফিঈরা।
হ্যাঁ, গ্রামের গ্রামের অনেক আলেম আলেমদেরকে মানে জিজ্ঞাসা করেছি, Salafi আলেম, তো ওরা করা যাবে এটা এরকম কম- বলে তো।
জি।
এখন যদি দেখা যায় যে কোনো Salafi মসজিদ নাই, তাহলে করা যাবে, হম, যেহেতু আপনি মুক্তাদি। কিন্তু আপনাকে যদি ইমাম বানানো হয় তাহলে আপনার জন্য জায়েজ নাই করা, বোঝা গেছে? কারণ শাফি মযহাবের এই ফতোয়া ভুল আসলে। গোটা বছর ফজরে কুনুতুল ফজর এটি বেদাত আসলে, সুন্নত নয়, সুন্নতের খেলাফ, বোঝা গেছে না? এটা শুধু কুনুতের নাজেলা কোনো বালা মুসিবতের সময়। এখন এই কথা বললে হবে না যে এখন তো মুসলিমদের উপর গোটা বছর ধরে সারা জীবন ধরে বালা মুসিবত চলতেই আছে বছরকে বছর, সেজন্য সারা জীবন আমরা ওই কুনুত করতে থাকবো কুনুতে নাজেলা, সেটাও ঠিক নাই। নবী সাহেব এক এক মাস কুনুতে নাজেলা করেছেন, কানাতা রাসূলুল্লাহ শাহরান, এক মাস করেছেন ফজরে। আর শাফিরা ওইটাকে ধরে নিয়েছেন না এটা কোনোতে নাজেলা নয়, এটা হচ্ছে ফজরের কোনো তো সারা জীবন চলতে আছে ওদের। প্রত্যেক মযহাবে বেশ কিছু মাসাইল ভুল আছে, কোরআন সুন্নাহর খেলাফ রয়েছে, তার মধ্যে শাফি মযহাবের এটি একটি ভুল ফতোয়া, ফজরে কন্টিনিউ কুনুত পড়া জায়েজ নয়। কিন্তু আপনি নিরুপায় সেখানে মুক্তাদি হিসেবে নামাজ পড়তে হচ্ছে, না হলে অন্য কোনো জামাতের ব্যবস্থা নেই, সেজন্য আপনার জন্য জায়েজ। আমিও যদি কখনো চলে যাই জায়েজ। তো এই ক্ষেত্রে সেখানে আপনি দাঁড়িয়ে থাকুন আর এমনি নিজে দোয়া করুন, নিজে দোয়া করুন, তাদের কোনোতে শরিক না হয়ে আমিন আমিন না করে নিজে দোয়া করুন। জি।